হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Flexon ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারবেন। অনেক সময় রোগীদেরকে ডক্টরবাবুরা ব্যথানাশক, জ্বর, প্রচণ্ড পরিমাণে শারীরিক আরও বিভিন্ন রকম সমস্যায় Flexon ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকেন, আপনারা লক্ষ্য করেছেন। দর্শক বন্ধুদেরই জানার প্রশ্ন থাকে যে এই Flexon ট্যাবলেটটি ব্যবহারটা কী আছে, নিয়ম কী আছে এবং অতিরিক্ত কী কী সাইড ইফেক্ট হতে পারে। একটা তথ্য নিয়ে আমরা চলে এলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করেন, বিস্তারিত একটা তথ্য জানতে পারবেন। আর এই রকমই medicine সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই Flexon ট্যাবলেটটি হলো একটি অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যানালজেসিক। বহুমুখী ব্যবহারের ক্ষেত্রে কিন্তু ডক্টরবাবুরা পেশেন্টদেরকে দিয়ে থাকতে পারেন। বলা যাক যে এই Flexon ট্যাবলেটটিতে কী কী ইনগ্রেডিয়েন্ট আছে। আইবুপ্রোফেন আছে 400 mg, paracetamol আছে 325 mg এবং অ্যারিস্টো কোম্পানি এই ঔষধটিকে মার্কেট করছে। শুন বন্ধুরা, এবার বলা যাক যে এই Flexon ট্যাবলেটটি ব্যবহার ও বেনিফিট সম্পর্কে। কোনো পেশেন্টের অতিরিক্ত মাথার যন্ত্রণা হয়, মানে মাথার দুপাশে যন্ত্রণা করছে, সেক্ষেত্রে কিন্তু এই ঔষধটি ডক্টরবাবুরা প্রেসক্রিপশান করে থাকতে পারেন। অনেক পেশেন্টের দাঁতের সমস্যা হয়, দাঁত তোলার আগেও পরে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণার মতো সমস্যা ফুটে উঠতে পারে। সেই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে Flexon ট্যাবলেটটি দেওয়া যেতে পারে ও ডক্টরবাবুরা প্রেসক্রিপশান করে থাকেন। আবার অনেক পেশেন্টের আর্থ্রাইটিস, পেশি ব্যথা এবং জয়েন্টে ব্যথার মতো সমস্যা দেহে ফুটে ওঠে, সেই ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু ডক্টরবাবুরা প্রেসক্রিপশান করে থাকতে পারেন। অ্যানালজেসিক ও অ্যান্টিপাইরেটিক ঔষধটি হওয়ার কারণে মেনস্ট্রুয়েশন পিরিয়ডের সময় মাসিকের অত্যাধিক ব্যথার যন্ত্রণার সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু Flexon ট্যাবলেটটি ডক্টরবাবুরা প্রেসক্রিপশান করে থাকতে পারেন। অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে অনেক পেশেন্টের গলা ব্যথা করে, গলার ব্যথা যন্ত্রণা এবং গলা ভেঙে গেলে যে সমস্যা ফুটে ওঠে সেই ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টরবাবুরা প্রেসক্রিপশান করে থাকতে পারেন। এছাড়াও জ্বর, সর্দি, কাশির ক্ষেত্রে অনেক পেশেন্টরাই আমরা ভুক্তভোগী হয়ে পড়ি। দেহের তাপমাত্রা হাই হয়ে গেলে সেই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই Flexon ট্যাবলেটটি ডক্টরবাবুরা পেশেন্টদেরকে প্রেসক্রিপশান করে থাকেন। এছাড়াও ডক্টরবাবুর এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে এই Flexon ট্যাবলেটটি আরও বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা হয়। দর্শক বন্ধু, এবার জানা যাক যে এই Flexon ট্যাবলেটটি কীভাবে আমাদের বডিতে কাজ করে থাকে। এখানে আইবুপ্রোফেন আছে। আইবুপ্রোফেন হলো একটি non steroidal anti inflammatory drug, যা আমাদের শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটি রাসায়নিক উৎপাদনকে কমিয়ে দেয়, যার ফলে আমাদের ব্যথা, প্রদাহ, জ্বর ইত্যাদি এই সমস্যা থেকে আমরা রেহাই পাই। সঙ্গে যে প্যারাসিটামল আছে, এটি একটি অ্যান্টিপাইরেটিক এবং অ্যানালজেসিক, যা শরীরের তাপমাত্রা কমাতে এবং ব্যথা উপশমকারী সমস্যার মতো রোগকে কমিয়ে ফেলতে কাজ করে থাকতে পারে। দর্শক বন্ধু, এবার আপনাদেরকে বলা যাক যে এই Flexon ট্যাবলেটটির খাওয়ার নিয়ম ও ডোজের সম্পর্কে। Flexon ট্যাবলেটটি একজন রুগীর বয়স এবং শারীরিক ওয়েটের উপর নির্ভর করে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের ক্ষেত্রে ডক্টরবাবুরা পেশেন্টদেরকে প্রেসক্রিপশান করে থাকেন। দিনে 1 থেকে 2 বার 4 ঘন্টার ডিফারেন্স রেখে এই ট্যাবলেটটি খাওয়ার পর আপনারা প্রেসক্রিপশানের গাইডলাইন ফলো করে নিতে পারেন। তবে আমাদের ভিডিওটি দেখে নিজে থেকে ঔষধ খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন না। দর্শক বন্ধু, আইবুপ্রোফেন থাকার কারণে অনেক পেশেন্টের শরীরে কিন্তু অ্যালার্জি চলে আসতে পারে। তাই এই ঔষধটি নেওয়ার ফলে যদি আপনার বডিতে অ্যালার্জির মতো সমস্যা ফুটে ওঠে, সেক্ষেত্রে কিন্তু এই ঔষধটি স্টপ করে আপনারা ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। দর্শক বন্ধু, ভিডিওর একদম শেষ মুহূর্তে আপনাদেরকে বলা যাক যে এই Flexon ট্যাবলেটটি ওভারডোজ করার ফলে কী কী বডিতে সাইড ইফেক্টের মতো সমস্যা ফুটে উঠতে পারে। অতিরিক্ত পরিমাণে বমি বমি ভাব চলে আসতে পারে, পেটের ব্যথা হতে পারে, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, অ্যাসিডিটি, গ্যাস অম্বলের মতো সমস্যা ফুটে উঠতে পারে। লিভার বা কিডনিজনিত সমস্যা যদি আপনার থেকে থাকে, তাহলে দীর্ঘমেয়াদী সময় ধরে এই ঔষধটি আপনি ব্যবহার করতে থাকলে আপনার বডিতে বড় ধরনের সমস্যা ফুটে উঠতে পারে। দর্শক বন্ধু, ভিডিওটিকে অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, একটি লাইক করবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। একদম শেষ মুহূর্তে আপনাদেরকে বলা যাক ঔষধটি সম্পর্কে কিছু সতর্কবার্তা। আপনার পেটের সমস্যা, হার্টের সমস্যা বা লিভার বা কিডনির মতো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই Flexon ট্যাবলেটটি চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনারা ইউজ করবেন এবং এই সমস্যাগুলি অবশ্যই চিকিৎসককে জানাবেন। গর্ভবতী বা ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রে ঔষধটি একদমই এই ট্যাবলেটটি ইউজ করবেন না। দর্শক বন্ধু, আমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা Flexon ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। এরকমই medicine সংক্রান্ত বিষয় প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে।